হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস যা ভাঙলে শব্দ হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মানুষের মন। বলো তো বন্ধুরা, কোন টক খায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাটক। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিসটির ভেতরে পানি আছে কিন্তু এটি কখনো ভেজে না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নারকেল। বলো তো বন্ধুরা, কোন জিনিস না ভাঙলে খাওয়া যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, একটি ছেলে কুমিরের কাছে যাচ্ছিল, পথে একটি নদী পড়ে গেল, সে কিভাবে পার হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সাঁতরে, কারণ কুমির নদীতে নেই। বলো তো বন্ধুরা, কোন জিনিসটি বাতাসে থাকে কিন্তু ধরতে পারা যায় না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গন্ধ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, কোন জিনিস সামনে থাকলেও আমরা দেখতে পাই না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ভবিষ্যৎ। বলো তো বন্ধুরা, কতক্ষণ মোমবাতি জ্বলে থাকে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে যতক্ষণ জ্বালানো হয়। বলো তো বন্ধুরা, কোন বস্তুর ওজন কখনো পরিবর্তিত হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সময়। বলো তো বন্ধুরা, কোন মাসে আঠাশ দিন থাকে? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সব মাসেই আঠাশ দিন থাকে। বলো তো বন্ধুরা, মেয়েদের কোথায় ফাঁক করলে লাল দেখতে পাই? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথার চুল ফাঁক করলে লাল দেখা যায়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।